উপস্থাপন করা হয়েছে। এটা নিয়ে যেখানে দরকার কথা বলা যাবে আর কি, কিন্তু এই নিয়ে নির্বাচন প্রভাবিত হয়ে যাচ্ছে, এই নিয়ে বিরাট একটা সংকট হয়ে যাচ্ছে, এই ধরনের কিছু কেন মনে করতেছেন আপনারা? আমি বুঝতেছি না।
গতকালকে জামাতের এক নেতা কিন্তু বলেছেন যে জুলাই সনদ এবং গণভোট নির্বাচনের আগে না হলে নির্বাচন নাও হতে পারে।
এটা তাদের বক্তব্য, জামাত একটা পলিটিক্যাল পার্টি, এটা পলিটিক্যাল পার্টি, সে তার মতামত বলতেই পারে।
কে বলছে? কে বলেছে? আরে ভাই বলছে সে, বলুন।
আপনারা কি মনে করেন যে
তারা তো সংসদ নির্বাচনেও পিআর চাইছিল, রাজি হয়েছে তো এখন ইয়েতে।
হ্যাঁ, শেষ করেন, এখন বলেন।
স্যার, আপনারা কি মনে করেন কিনা যে ফেব্রুয়ারিতে ইলেকশন হবে? আপনাদের কাছে কোনো ধোঁয়াশা আছে কিনা?
আমাদের কাছে কোনো ধোঁয়াশা নেই। আমরা বিশ্বাস করি যে সরকার এবং নির্বাচন কমিশন তারা সকল প্রস্তুতি গ্রহণ করছেন এবং ফেব্রুয়ারিতেই, মার্চ ফেব্রুয়ারিতেই নির্বাচন ঘোষিত, যে তার সময় আছে তাই নির্বাচন অনুষ্ঠিত হবে।
মাননীয় মহাসচিব, আসলে যেই দাবি দেওয়ায় জামাত অলরেডি মাঠে আছে, এনসিপিও মাঠের কর্মসূচি দেওয়ার কথা বলছে, তা আপনাদের
মাঠে থাকা বলতে আপনারা কি বোঝান আমি জানি না।
কর্মসূচি, মাঠের কর্মসূচি, মাঠের কর্মসূচি, আপনারা কি কোনো কর্মসূচি এই ধরনের?
আচ্ছা বলেন। হ্যাঁ, না, আমরা কোনো কর্মসূচি এখন যাব না।
আমার একটা প্রশ্ন, এই যে সালাউদ্দিন ভাই তো দীর্ঘ 4 মাস যাবৎ কমিশনের সাথে বৈঠক করছে,
4 মাস কই বেশি
না না, অনেক বেশি।
খবর রাখো না।
অনেক আলোচনা হয়েছে, আপনাদের দাবি তারা পেশ করে নাই, একতরফা ভাবে দাবি পেশ করছে। এখন আপনারা প্রধান উপদেষ্টার কাছে যাবেন কিনা এই ব্যাপারে?
এই তার ওকে জিজ্ঞেস করছে, উত্তরটা দিক।
ধন্যবাদ। আমি আপনার প্রশ্নটা আসলে বুঝতে পারি না। এখানে দাবি পেশের কোনো বিষয় নাই তো। দীর্ঘ 10 মাস 11 মাস যাবৎ প্রথমে 6টা সংস্কার কমিশনের সাথে আমাদের ধারাবাহিক দীর্ঘ আলোচনা হয়েছে এলডি হলে। তার মতামতের ভিত্তিতে, রিপোর্টের ভিত্তিতে জাতীয় ঐক্যমত্য কমিশন গঠিত হয়েছে, যার সভাপতি মাননীয় প্রধান উপদেষ্টা, এবং সংস্কার কমিশনগুলোর চেয়ারম্যানদের, সভাপতিদের সদস্য করা হয়েছে, সহসভাপতি করা হয়েছে প্রফেসর আলী রিয়াজ সাহেব। এখানে কোনো দাবি নিয়ে তো আলোচনা হয়নি। সংস্কার কমিশনের কিছু প্রস্তাব এবং জাতির বিভিন্ন শ্রেণী পেশার মানুষের কিছু প্রস্তাব এবং তাদের দাবি দেওয়ার প্রেক্ষিতে আমাদের মতামত, এগুলো আমরা লিখিত যেগুলো জবাব দিয়েছিলাম, তার প্রেক্ষিতে একটা প্রতিবেদন প্রকাশ করা হয়েছে। সেই প্রতিবেদনের উপরেই মতামত আহ্বান করা হয়েছে, রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ আলোচনা হয়েছে। 23টা কার্য দিবসে দীর্ঘ 3 মাস ব্যাপী সেই দ্বিতীয় পর্যায়ের আলাপ আলোচনা হয়েছে। সেটা 31শে জুলাই সমাপ্ত হয়েছে দ্বিতীয় পর্যায়ের আলাপ আলোচনা। তখন শেষ দিনে কেউ কেউ প্রস্তাব করলেন, দুই একটি রাজনৈতিক দল, এই জুলাই সনদ যেটা প্রণীত হয়েছে তখন পর্যন্ত with note of dissent, with ভিন্ন মত, বিভিন্ন পয়েন্টে বিভিন্ন রাজনৈতিক দলের, আমরাও কিছু নোট অফ ডিসেন্ট দিয়েছিলাম, সেগুলো সংকলিত থাকবে এবং সেভাবেই জুলাই জাতীয় সনদ প্রণীত হবে। সেটা বাস্তবায়নের জন্য এবং তার আইনি ভিত্তি দেওয়ার জন্য তখন দাবি করলেন দুই একটি দল। তা আমরা তখন আলোচনা পর্যায়ে বললাম যে জুলাই জাতীয় সনদটা প্রণীত হোক, এটা স্বাক্ষরিত হবে, তবে এর আইনি ভিত্তি এবং বাস্তবায়নের প্রক্রিয়া নিয়ে আরও আলোচনা হতে পারে। তৃতীয় পর্যায়ে আরও আলাপ আলোচনা হলো। সেই আলাপ আলোচনার ভিত্তিতে আমরা এই জুলাই জাতীয় সনদের ৮৪টি দফার মধ্যে যেভাবে আমরা ভিন্ন মত দিয়েছিলাম, নোট অফ ডিসেন্ট দিয়েছিলাম, সেই সমস্ত দফায় সকল রাজনৈতিক দল যারা ভিন্ন মত এবং নোট অফ ডিসেন্ট দিয়েছে সেগুলো দফাওয়ারি উল্লেখ করার জন্য আমরা আমাদের প্রস্তাব দিলাম এবং সেটা হলো। দফাওয়ারি সমস্ত ভিন্নমতগুলো আপনারা এই জুলাই জাতীয় সনদ যেটা প্রিন্টেড কপি এটাতে দেখতে পাবেন, প্রত্যেকটা প্রস্তাবের বিপরীতে রাজনৈতিক দলসমূহের ঐকমত্য এবং নোট অফ ডিসেন্ট উল্লেখ করা হয়েছে, কারা কী কী নোট অফ ডিসেন্ট দিয়েছে। আমি এখানে ৭০ অনুচ্ছেদের একটা নোট অফ ডিসেন্ট আপনাদের সামনে জাস্ট বলতে পারি। এখানে লেখা আছে।